লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে কি বসে? মূল ঋণের বেতন কমিশন। তাহলে ভাই আমরা এক নিঃশ্বাসে যদি বলার চেষ্টা করি, লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে কি বসে? নিউপ। নিউপ মানে কি? নিতে নিট লাভ, উতে উত্তোলনের সুদ, পতে পণ্য উত্তোলন। মাত্র 4 মিনিটে লাভ লোকসান আবন্টন হিসেবে আমরা শেষ করে ফেলবো, পুরো ছকটা আমরা মুখস্থ করে ফেলবো, পুরো ছকটা আমরা মনে রাখবো মাত্র দুইটা টেকনিকে। প্রিয় শিক্ষার্থীরা, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি লাভ লোকসান আবন্টন হিসাবে ছক, এইদিকে বিবরণ টাকা, বিবরণ টাকা আমরা নিয়েছি। এই দিক পাশটা হলো ডেবিট পাশ, এই দিক পাশটা হলো আমাদের ক্রেডিট পাশ, এটা আমরা জানি। প্রিয় শিক্ষার্থী, এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া ডেবিট পাশে কি কি বসবে, ক্রেডিট পাশে কি কি বসবে, একটু আমাদের দ্রুত বলেন। আমরা বলে দিচ্ছি মাত্র দুইটা টেকনিক মনে রাখবা, তাহলেই তোমরা মনে রাখতে পারবা। প্রথমে যদি আমরা এই পাশটা দেখার চেষ্টা করি, এই পাশে মানে ক্রেডিট পাশে কি কি বসবে একটু যদি মনোযোগ দাও, বসবে শুধু নিউ। ক্রেডিট পাশে লাভ লোকসান হিসেবে কি বসবে? নিউ। এখন কোশ্চেন আসতে পারে ভাইয়া নিউপ জিনিসটা কি? নিউপতে হলো নিতে নিট লাভ, উতে উত্তোলনের সুদ, পতে পণ্য উত্তোলন। এই যে নিতে নিট লাভ, এখানে আমরা নিট লাভ লিখেছি, উতে উত্তোলনের সুদ, এই যে আমরা উত্তোলনের সুদ লিখেছি, পতে পণ্য উত্তোলন, এই যে আমরা পণ্য উত্তোলন লিখে ফেলেছি। তাহলে ভাইয়া এই তিনটা এন্ট্রির বাইরে লাস্ট 10 থেকে 15 বছরে কোনো প্রশ্ন হয়নি, বুঝতে পেরেছো? এছাড়াও আরও দুইটা এন্ট্রি থাকে, ওগুলো থেকে প্রশ্ন আসে না, এই কারণে আমি ওটা দেখাইনি। তাহলে বেশি, সব থেকে বেশি কি কি আসে? এই নিউ পাশে। নিউপ কোথায় আসে? ক্রেডিট পাশে আসে। কোথায় আসে? ক্রেডিট পাশে আসে। কোথায় আসে? লাভ লোকসান আবন্টন হিসাবে আসে। লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে কি আসে? নিউ পাশে। নিউপ জিনিসটাকে নিতে নিট লাভ, উতে উত্তোলনের সুদ, পথে পণ্য উত্তোলন। এটা কিন্তু উত্তোলনের সুদ, নট উত্তোলন, এটা কিন্তু উত্তোলনের সুদ, পথে কি পণ্য উত্তোলন, পণ্য উত্তোলনের কিন্তু আবার সুদ না, শুধু পণ্য উত্তোলন। আর উতে কি উত্তোলনের সুদ। ওকে, বুঝতে পাইলা? এখন মূল বিষয়টা বোঝাই দেয়। লাভ লোকসান হিসাব তোমরা লিখবা, লিখার পর কি করবা? নিট লাভটা লিখবা। আমরা তো জানি নিউপ মানে কি? নিট লাভ। নিট লাভটা লিখে দেবে, এটা প্রত্যেকটা প্রশ্নেই থাকবে, কেয়ামতের আগের দিন পর্যন্ত যতগুলো লাভ লোকসান হিসাবের প্রশ্ন থাকবে এই মানে নিট লাভ অবশ্যই দেওয়াই থাকবে। তার নিট লাভ আমরা লিখে ফেলবো। লিখার পর কি চলতি বা মূলধন হিসাব, মানে অংশীদারদের চলতি বা মূলধন হিসাব যে কোনো একটা লিখবো। গ নাম্বারে যদি বলে চলতি হিসাব করতে, তাহলে এখানে চলতি হিসাব লিখতে হবে। গ নাম্বারে যদি বলে মূলধন হিসাব করতে, তাহলে এখানে আমরা অংশীদারদের মূলধন হিসাব লিখবো। বুঝতে পাইলা? তাহলে এখানে যে কোনো একটা হবে। এটা লেখার পর কি আসবে? উপ মানে নিউ, নিউ মানে তো চলে গেল নি, উপ, উতে উত্তোলনের সুদ, পথে পণ্য উত্তোলন চলে আসবে। তাহলে ভাই আমরা এক নিঃশ্বাসে যদি বলার চেষ্টা করি, লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে কি বসে? নিউ। নিউপ মানে কি? নিতে নিট লাভ, উতে উত্তোলনের সুদ, পথে পণ্য উত্তোলন। মনে থাকবে না? অবশ্যই ইনশাল্লাহ আমাদের মনে থাকবে। এরপর আমরা চলে আসি ডেবিট পাশে। ডেবিট পাশে আমাদের কি বসে লাভ লোকসান আবন্টন হিসাবে?
মনে রাখতে হবে মূল ঋণের বেতন কমিশন। লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে কি বসে? মূল ঋণের বেতন কমিশন। প্রিয় শিক্ষার্থীরা, ডেবিট পাশে কি বসে? প্রিয় শিক্ষার্থীরা আবারও মনোযোগ দাও, আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করো। লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে কি বসে? মূল ঋণের বেতন কমিশন। লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে কি বসে? মূল ঋণের বেতন কমিশন। তুমি যদি এতক্ষণ থেকে আমার সঙ্গে বলে থাকো তাহলে মুখস্থ হয়ে যাওয়ারই কথা। তাহলে দেখো এখানে মূল মানে কি? মূলধনের সুদ, ঋণ মানে ঋণের সুদ, বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। আবারও দেখো, মূল মানে মূলধনের সুদ, ঋণ মানে ঋণের সুদ, বেতন মানে বেতন, বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন, ঋণ মানে ঋণের সুদ, মূল মানে মূলধনের সুদ। বুঝতে পারলা? লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে কি বসে? মূল ঋণের বেতন কমিশন। মূল মানে মূলধনের সুদ, ঋণ মানে ঋণের সুদ, বেতন মানে বেতন, কমিশন মানে কমিশন। বুঝতে পারলা প্রিয় শিক্ষার্থীরা? এছাড়াও আমরা জানি যে অংশীদারদের চলতি হিসাব বা মূলধন হিসাব আমরা এখানে হেডিং দিতে হবে, অংশীদারদের হয় চলতি হিসাব অথবা মূলধন হিসাব। এখন গ নাম্বারে যদি বলে যে চলতি হিসাব করতে, তাহলে আমরা অংশীদারদের চলতি হিসাব লিখব। গ নাম্বারে যদি বলে মূলধন হিসাব করতে, আমরা লিখব অংশীদারদের মূলধন হিসাব। বুঝতে পাইলা? বুঝতে পাইলা? এখন এক্সট্রা করে আমাদের মনে রাখতে হবে মুনাফার অংশটা আমাদের ডেবিট পাশে বসে আর ক্ষতির অংশটা আমাদের ক্রেডিট পাশে বসে। বুঝতে পারলা? এক্সট্রা করে মনে রাখতে হবে যে মুনাফার অংশটা ডেবিট পাশে বসে, এটাই সবসময় মনে রাখবে, মুনাফার অংশ ডেবিট পাশে বসে। যদি মুনাফা না হয়, আমরা তো জানি মুনাফা ডেবিটে বসে, যদি ক্ষতি হয় তাহলে ক্রেডিটে, যে কোনো একটা মনে রাখবা, মুনাফা সবসময় ডেবিটে বসে। বুঝতে পারলা? আর ক্ষতি হলে ক্রেডিটে। তাহলে আমরা একদম অল্প সময়ের মধ্যে চেষ্টা করলাম লাভ লোকসান আবন্টন হিসাবটা মনে রাখার। ইনশাল্লাহ এর বাহিরে মোটামুটি আসে না। এই মানে এগুলোতে কিন্তু আবার হেডিং দেওয়া লাগতে পারে, তো হেডিংটা কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য না। আমাদের মুখ্য উদ্দেশ্য স্যারেরা আমাদের কি দেখবে বলো তো? আমাদের স্যারেরা দেখবে যে এই পাশে যে এন্ট্রিগুলো বসাইছে এবং এই পাশে যে এন্ট্রিগুলো বসাইছে ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা। অবশ্যই তাহলে আমরা দুইটা যদি শর্টকাট মনে রাখি, নিউ মূল ঋণের বেতন কমিশন, তাহলে হয়ে গেল। প্রশ্নে জাস্ট এগুলাই খুঁজবো প্রিয় শিক্ষার্থী। এরপর দেখো এখানে আমাদের কি কি আসে কি কি আসে না, একটু মনোযোগ দিতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হলো এটি। কোনো কিছু ডেবিট বা চার্জ করার পর বলা থাকলে সেটি লাভ লোকসানে আসে না। খুব গুরুত্বপূর্ণ একটা নোট। যদি কোনো কিছু ডেবিট বা চার্জ করার পর বলা থাকে, ধরে নাও যে বেতন ডেবিট করার পর বা বেতন চার্জ করার পর এরকম বলা আছে, তাহলে সেটা কোথায় আসবে না? লাভ লোকসান আবন্টন হিসেবে আর আসবে না। বুঝতে পারলাম? এরপর দেখো মানে যেহেতু সেগুলো লাভ লোকসান হিসেবে আসবে না, তার মানে কি সেগুলো মূলধন বা চলতি হিসেবে আসবে না? এটা ভুল, সেগুলো কিন্তু ওখানে আবার আসবে, বোঝা গেছে? মূলধন বা চলতি হিসেবে তখন আবার আসবে। এরপর দেখো, কোনো কিছু নগদে উত্তোলন করলে মূলধন হিসেবে আসে না। যদি কোনো কিছু নগদে উত্তোলন করে তখন কিন্তু লাভ লোকসানে আসবে, তখন কোথায় আসবে না? মূলধন হিসেবে আসবে না। বুঝতে পাইলা? তো শিক্ষার্থী এই নোট দুইটা লিখে নিবা, আর এগুলো আমি যেভাবে পড়লাম ওইভাবেই মনে রাখবা, ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। এরপর তুমি যদি একদম প্রো হতে চাও তাহলে এই ভিডিওর পরের ভিডিওটা দেখবা, এক নাম্বার যে আমার পর্ব আছে সেটা দেখবা, এরপর পার্ট বাই পার্ট পর্ব দেখবা। বিশ্বাস করো এরকম টোটাল আমার 14 থেকে 15টা ভিডিও দেওয়া আছে। তোমরা যদি এই 14-15টা ভিডিও দেখো তোমার ইনশাআল্লাহ আর কোনো সমস্যাই থাকবে না লাভ লোকসান আবন্টন নিয়ে। ওকে, লাভ লোকসান আবন্টন বলো, চলতি মূলধন বলো, চলতি হিসাব বলো, মূলধন হিসাব বলো, ঋণ হিসাব বলো, এগুলো প্রত্যেকটা নিয়ে আমি বিস্তারিত কথা বলেছি। তোমরা পার্ট বাই পার্ট ভিডিও দেখবা, ইনশাল্লাহ আর কোনো সমস্যাই থাকবে না। ভিডিওর লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশনে অথবা এই ভিডিওর শেষে দিয়ে দেবো।